ওরে, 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 ওরে বাবা, এ মানুষজন বাঁচতে দেবে না, মানুষজন সব মারি ফেলা দেবে। এ মানুষজন বাঁচলেও কি মরলেও কি, তার তো কোনো টেনশন নেই। সে জেনি বসে রয়েছে থাকবে, মরা মানুষেরও ভোট হয়ে যাবে অলরেডি। আমরা মরে গেলেও বাইসে থাকবো ভোটের মাধ্যমে। ভোটটা তো দেওয়া হয়ে যাচ্ছে বছর আসলে। খিদা খাইয়ে মলো আর খিদা না খেয়ে মলো, তার তো দেওয়ার দরকার না, তার সময় মতো পেটে ভাত গিয়ে গেল, নিজেই বাইসে বাপের না। জনগণ মরতেছে মরুক গেছে, এই মাল জিনিসের দামও কোনোদিন কমবে না, আর আমার সলটার বিয়েও দেওয়া হবে না। এই আমি বুঝে ফেলাইছি। সে ঘটকরে কয়ে থুইলাম মায়ে দেখতি, আলুর দাম যখন বাড়িল, ঘটকরে কইলাম যে আলুর দাম মানে আলু ছাড়া রাঁধতে পারে এরা আমারটা মায়ে দেখতি। তা সে ঘটক কি এই করস্তা কিটা, সে ফোনটা করে তাকাবে কিটা আমার। ও ফোন মনে হয় সে ঘরে চার্জ দিতে আইছি। ওগো, এই ফোনটা নিয়ে আসো দি আমার। কই আনিসাও, দাও। দেখ সেই ঘটকের কাছে একটু কল দিয়ে দেখতে হবে। কি দেখি করেছে সে ঘটকটা। কই সে সিদ্দিক ঘটক। এই, আর কি কয়? এই যে পাইছি। হ্যালো। ওয়ালাইকুম আসসালাম। কি করি আর ভালো থাকবো কদিন তাই? দেশের যে অবস্থা, ভালো থাকার কোনো কায়দা নেই। তারপরও আল্লাহ যে অবস্থায় রাখছে, আলহামদুলিল্লাহ তো করতেই হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আমার চেয়ে অনেক মানুষ দুঃখে আছে, কিন্তু তাদের চেয়ে আমি সুখী আছি, এই জন্যই শুকরিয়া তো আদায় করতেই হবে। ওই যাই হোক, দেশের যে পরিস্থিতি, তুমিও তো বাজার করে খাও, তুমিও তো জানো, মাল জিনিসই, তরি তরকারি, জাল, পেঁয়াজ, রসুন, এগুলোর দাম যদি এরকম চড়া থাকে, ধরো এখন আমরা তিন মাইভুতি আছি, যখন আর একজন, মানে আমার সলটা যখন বিয়ে দেবো, তখন তার একজন জনসংখ্যা বাড়ি যাবে, তখন আমার খরচ বাড়ি যাবে না? আর এই মাল জিনিসের দাম যদি বেশি থাকে, তখন আমার কিনতে গেলে তো আমার বাঁচবো না, আমি মরে যেতে পারি। এমনি ইনকাম করতে পারি না, আর বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছি, প্রায় কেল্লা পথে।
তা তোমার আমি কতে চাচ্ছি, সে মাইয়ের কি খবর? মাইয়ে দেখতে কইলাম, ওইরাম মেয়ে মিলতেছে না, না? আর ফাঁকতালে আছে তোমার হচ্ছে করুণ অবস্থা হয়ে গেছে। দেখতেছি তোমার নিয়ে আমার একটা গল্প লিখতে হবে, ঘটোকের করুন অবস্থা। মাইয়ে দেখতেছি যে ঘটোকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমার আমি কতে চাচ্ছি, আপাতত আমার সওয়ালটা বিয়ে দেওয়া লাগবে না, ওই পরে বিয়ে দিবানি। আপাতত তুমি একটু মাইয়ে দেওয়া বন্ধ করো, হ্যাঁ? ওই যখন মাইয়ে দেওয়া লাগে তোমার বলবানি, তখন দেখি আনে। এখন হচ্ছে প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, তোমার আমি কি কব? প্রথম কইলাম যে পিঁয়াজ ছাড়া রানতে পারে এরকম কোনো মেয়ে দিয়ে দিতে হবে। পরে কইলাম আলু খায় না যে মেয়ে, সে মেয়ে দিয়ে দিতে হবে। পারলি না। তুমি যদি দিয়ে দিতে পারবে বিপদে তো দেওয়ানি ভালো কাজ করিস। ওই যখন সব কিছুর দাম কমবে না তখন বেটার। বুঝতে পারিস? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
এরম যদি পড়ে থাকে, এরম যদি পড়ে থাকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গরিবের মরা ছাড়া থাকবে না রে কোনো গতি, গরিবের মরা ছাড়া থাকবে না রে কোনো গতি।